বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতেই সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্যা ও বন্যার পরবর্তী পরিস্থিতি সম্পর্কে বেশ কিছু হাদিস বর্ণনা করেছেন, যেখানে তিনি সুনির্দিষ্ট নির্দেশনা ও উপদেশ প্রদান করেছেন। ব্যাপারে কিছু উল্লেখযোগ্য আলোচনা করা হলো। বন্যার সময় প্রত্যেক মুসলমান নর নারীকে আল্লাহর কাছে বিনয়ী হয়ে প্রার্থনা করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন বন্যা আসে তখন তোমরা আল্লাহর কাছে প্রার্থনা করবে, কারণ আল্লাহই কেবল এই দুর্যোগ থেকে মুক্তি দিতে পারেন। এই হাদিসটি বন্যার সময় আল্লাহর উপর নির্ভরশীলতা এবং তার কাছে সাহায্য প্রার্থনার গুরুত্ব নির্দেশ করে। সম্পদ রক্ষা। একটি হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বন্যার সময় মানুষকে তাদের সম্পদ রক্ষা করতে বলেছিলেন এবং তাদের করণীয় হিসেবে আল্লাহর উপর ভরসা করতে উপদেশ দিয়েছিলেন। এই হাদিস থেকে বোঝা যায় মুসলমানদের প্রাকৃতিক দুর্যোগের সময় তাদের সম্পদ রক্ষার জন্য উদ্যোগ নিতে হবে, সেটা যে কোনোভাবে হতে পারে, পূর্ব পরিকল্পিত হতে পারে এবং বন্যার সময় হতে পারে, এবং কি অবশ্যই সকলে সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে সম্পদ রক্ষায় এগিয়ে আসতে হবে। আরেকটি বিষয় হলো সতর্কতা ও প্রস্তুতি। আরেকটি হাদিসে বলা হয়েছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিপদ আসার আগে সতর্কতা অবলম্বন করে সে যেন নিরাপদ থাকে। এই হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বন্যার মতো দুর্যোগের আগেই প্রস্তুতি নেওয়ার প্রয়োজনীয়তা সম্পর্কে উপদেশ দিয়েছেন। এগুলো হলো বন্যা সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ হাদিস। এগুলো থেকে বোঝা যায় যে প্রাকৃতিক দুর্যোগের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে আল্লাহর প্রতি ভরসা রাখা, সতর্কতা অবলম্বন করা এবং যথাযথ প্রস্তুতি নেওয়ার পরামর্শ দিয়েছে এবং সকলকে একে অন্যের প্রতি শতভাগ সহানুভূতি হওয়ার গুরুত্ব দিয়েছে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক, কমেন্ট, শেয়ার করেন এবং অবশ্যই আমরা যে যার জায়গায় যেভাবে পারি বন্যার্তদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেব, সেটা যেভাবে হতে পারে, অর্থ দিয়ে হোক, নিজের কায়িক পরিশ্রম দিয়ে হোক, অথবা খাবার দিয়ে হোক, বস্ত্র দিয়ে হোক, যেভাবে হোক না কেন আমরা বন্যার্তদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেই। এটাই আমাদের মুসলমানের বর্তমান পরিস্থিতিতে একমাত্র এবং মমিনী দায়িত্ব যাকে বলে। আরেকটা বিষয় যেটা না বললে নয়, সেটা হলো মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। বর্তমান বন্যা প্লাবিত অঞ্চলগুলোতে সাহায্যের প্রয়োজন। আল্লাহ তাআলা তো মহান আল্লাহ তাআলা সাহায্য তো অবশ্যই তিনি করবেন, সেটা আমরা সবাই জানি। তারপরেও আমাদের ব্যক্তিগতভাবে তাদেরকে সাহায্য করা দরকার। এখন আমাদের এখানে আমরা ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়েছি বন্যার্তদের কিছু সাহায্য সহযোগিতা করার জন্য। যদি আপনাদের মধ্যে কেউ মনে করেন যে না, দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা দেওয়া দরকার, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনের মোবাইল নাম্বার দেওয়া আছে, এটাতে বিকাশ, নগদ, রকেট যে কোনোভাবে টাকা পাঠানো যাবে। যদি কারো বিশ্বাস হয় তাহলে টাকা পাঠিয়ে দিন, আমরা নির্দিষ্ট জায়গায় সেটা আন আস-সুন্নাহ ফাউন্ডেশন হোক, যে কোনোভাবে হোক আমরা টাকাটা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আবারও সকলকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।